আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কোকাকোলা। তো আপনারা জানেন এবং অনেকেই দেখেছেন যে বর্তমানে কোকাকোলা একটি নতুন বিজ্ঞাপন তৈরি করছে,
কি সোহেল, কোক দেবো নাকি একটা? না বাবলু ভাই, এই জিনিস এখনো খাচ্ছি না। কেন? কি হলো আবার? শোনে নাই, এটা তো ওই জায়গা। তো খবরটা তুমি কই পাইলা কেন? সুলতান যে বললো। কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছ ও কই জায়গা? হ, বাসা তো তাই দেখাইলো। সোহেল বলে সুলতান, সুলতান বলে বাসার, আর বাসার বলে আকাশে দেখছিলা। ও হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে একটু শেয়ার দিছিল। আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে। এই বাচ্চু, কোক দে।
যেখানে আমরা বয়কট করতে করতে আমাদের অবস্থা বারোটা বাজে যাইতেছে। আমরা মসজিদে, খুতবায়, সমাবেশে, ফেসবুকে সব জায়গায় আমরা যখন বয়কট করতেছি, তখন আমাদের দেশের কিছু অভিনেত্রী, অভিনেতা না এরা, এরা অভিনেত্রী, এদেরকে অভিনেত্রী বলতে হয়, কারণ এরা দেখেন টাকার লোভে আজকে তারা কোকাকোলা অ্যাড করতে আসে এবং সেখানে কি দেখাইতেছে যে কোকাকোলা হলো মানে তাদের পণ্য না, এটা এটা নাকি অন্য অন্য দেশের পণ্য। চিন্তা করতেছেন তারা কতটা মিথ্যাভাবে জাতিকে আজ বোকা বানাইতেছে। এরা বাঙালি জাতিকে বোকা বানিয়ে আমাদের কাছ থেকে এরা ফায়দা লুটতে চাইতেছে। তো এখন দেখেন তারা কোন অবস্থায় আছে। তারা কিছু টাকার কারণে আজকে তারা এই কোকাকোলা কোম্পানির অ্যাড করতেছে, যেখানে আমরা মানুষদেরকে কোকাকোলা থেকে ফিরাতে বিভিন্ন রকম আমরা পদক্ষেপ নিতেছি, সেখানে তারা এই কোকাকোলা কোম্পানির বিজ্ঞাপন তৈরি করে মানুষদেরকে কোকাকোলার প্রতি আকৃষ্ট করতেছে। শুধু তাই নয়, দেখেন একজন খ্রিস্টান রোনালদো, সেও কিন্তু কোকাকোলাকে বয়কট করছে। আর এখানে দেখেন আমরা মুসলমান হইয়া আমরা কোকাকোলাকে বয়কট করতে পারতেছি। আমরা তাহলে কোন পর্যায়ের মুসলমান আছি এখন আমরা চিন্তা করি। যেখানে আমাদের উচিত ছিল আমাদের দেশি যে কোম্পানি মোজো, এই মোজোকে আমাদের প্রমোট করা, যাতে এই তাদের কোম্পানি, তাদের কোকাকোলা বাংলাদেশ থেকে বিদায় হয়ে যায়। সেখানে আমরা দেশি পণ্য বাদ দিয়ে আমরা এই কোকাকোলার প্রমোট করে বাংলাদেশে আবার এস্টাবলিশ করার চেষ্টা করতেছি। দেখেন আজ এই কোকাকোলার টাকা আমরা সবাই জানি যায় কিন্তু তাদের কাছে। তো তারা কি করে, ফিলিস্তিনিদের বিপক্ষে এটা ব্যবহার করে। আজ দেখেন এই সামনে কোরবানি আসতেছে, কোরবানিতে ফিলিস্তিনিদের অবস্থাটা কি হবে একটু চিন্তা করেন। যেখানে আমরা কোরবানি নামাজ পড়ব, মোলাকাত করব, খুশি কর্মর্দন করব সেখানে, এবং আমরা কোরবানি দিব, গরু কোরবানি দেব এবং সেটা আবার আমরা খাবো।
তো ফিলিস্তিনিদের অবস্থাটা কি হবে দেখেন, তারা তো ঠিকমতো মনে হয় নামাজও পড়তে পারবে না কোরবানির ঈদের। যেখানে আমরা গরুর গোস্ত খাবো সেখানে তারা কোরবানি তো দূরের কথা, তারা কিন্তু ঠিকমতো নামাজটাও পড়তে পারবে না কোরবানির। তো সেই অবস্থায় সেই জায়গায় কিভাবে আমরা টাকা ইনভেস্ট করি, কিভাবে আমরা তাদেরকে টাকা পাঠাই, তাদের পণ্য ব্যবহার করে তাদেরকে আমরা টাকা দিই, একটু খেয়াল করেন, একটু বিবেকের কাছে প্রশ্ন করেন আপনারা। তো এরা আসলে দেখেন কোন পর্যায়ে নেমেছে। আজ তারা টাকার কারণে তারা বাহিরের এই কোকাকোলাকে তারা প্রমোট করতেছে। তো এখানে যারা এই কোকাকোলা কোম্পানির যারা অ্যাড করছে, যারা বিজ্ঞাপন তৈরি করছে, এদেরকেও আমাদের উচিত বয়কট। আমাদেরকে দেশীয় পণ্য আগে ব্যবহার করতে হবে, এরপর আমরা বাহিরের কি পণ্য ব্যবহার করব কি না করব সেটা হলো পরের ব্যাপার, তাই না? তো সুতরাং আমরা শুধু কোকাকোলাই না, আমাদের উচিত আমাদের দেশীয় যে পণ্যগুলো আছে এগুলো প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের দেশীয় পণ্য ব্যবহার করা। বাইরের পণ্য আমাদেরকে আস্তে আস্তে ব্যবহার করা কমিয়ে আনতে হবে। বাইরের দেশের প্রতি নির্ভরশীলতা এটা আমাদেরকে কমিয়ে রাখতে হবে, তাহলেই না আমাদের দেশ বাঁচবে। আমরা যদি খেয়াল করেন দেখেন, আমরা যদি ইউনিলিভারের যে প্রোডাক্টগুলো আছে এগুলো যদি আমরা বয়কট করি, এগুলো যদি আমরা বাদ দিই, এর পাশাপাশি কিন্তু আমরা আমাদের দেশীয় পণ্য ব্যবহার করতে পারবো। যেমন স্বাভাবিক ধরেন আপনি পেপসোডেন্ট ব্যবহার করতেন এতদিন, আপনি যদি এখন পেপসোডেন্ট বাদ দিয়ে আপনি যদি দেশীয় যে প্রোডাক্ট আছে, দেশীয় যে পেপস পেস্ট আছে, যে পেস্টটা হলো যে পুদিনা লবঙ্গ কিউটের একটা পণ্য, এই পণ্যটাও কিন্তু খুব ভালো। তো সুতরাং এরকম যদি প্রত্যেকটা ক্ষেত্রে তাদের পণ্য বয়কট করে যদি আমরা দেশীয় পণ্য এস্টাবলিশ করতে পারি, তাহলে কিন্তু এই টাকাটা তাদের কাছে যাবে না, আমাদের টাকা কিন্তু আমাদের কাছেই থেকে যাবে। তো এই দিক খেয়াল করে আমাদের উচিত এই যারা এই বিজ্ঞাপন তৈরি করছে তাদেরকেও বয়কট করা। শুধু তাই নয়, তাদেরকে এমনভাবে বয়কট করতে হবে যাতে তারা জাতির সামনে এসে আমাদের কাছে ক্ষমা চায়, জাতির সামনে এসে জাতির কাছে ক্ষমা চায়। যতক্ষণ না তারা ক্ষমা চাইবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে বয়কট করতেই হবে, বয়কট করতেই থাকবেন। এটা হলো ইমানি দায়িত্ব। সুতরাং এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। যারাই তাদের পণ্য প্রমোট করবে এই দেশে, তাদেরকেই বয়কট করতে হবে। যখনই আমরা আমাদের বয়কট ঠিকমতো করতে পারবো তখনই কিন্তু তাদের অবস্থান নড়বড় হয়ে যাবে। আপনি দেখেন যখন এই রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো যখন কোকাকোলা বয়কট করছিল, অর্থাৎ তিনি যখন একটা সাংবাদিক কনফারেন্সে এই কোকাকোলাকে সরাইয়ে একটা সাদা পানির বোতল রাখছিল তার তার টেবিলের সামনে, তো ওই কারণে কিন্তু তাদের অনেক কোটি টাকা, কিন্তু তেত্রিশ মিলিয়ন তেত্রিশ মিলিয়ন ডলার কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখন কিসের জন্য হয়েছে দেখেন, এই ক্রিস্টিয়ানো রোনালদো শুধু তাদের বোতলটা সরাইয়া একটা সাদা পানির বোতল রাখছিল, তো এই কারণে যদি তাদের তেত্রিশ মিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হয়, আমরা যে বয়কট করতেছি এতে কি তাদের একটু ক্ষতি হবে না? অবশ্যই ক্ষতি হবে। আজ তারা ক্ষতির সম্মুখীন হওয়ার কারণেই কিন্তু আমাদের দেশীয় এই অভিনেত্রীদের নিয়ে বিজ্ঞাপন তৈরি করছে। আপনি দেখেন তাদের কতটা সূক্ষ্ম মেজাজে তারা কাজ করতেছে, একবার চিন্তা করেন। দেখেন সামনে কিন্তু কোরবানি, আমরা সকলেই মোটামুটি কিন্তু কোরবানি দেব।
গরুর গোস্ত খাবো অথবা ছাগলের গোস্ত খাবো। তো গোস্ত খাওয়ার পর আমরা কি করি, একটু ঠান্ডা পানি অথবা একটু এই যে এই জাতীয় কোমল পানি আছে এগুলো কিন্তু আমরা পান করি, যেমন কেলেমন, ফিজাপ, কোকাকোলা, মোজো, এগুলো কিন্তু আমরা খাই। তো তারা কি করছে, ঠিক কোরবানির আগেই কিন্তু এই বিজ্ঞাপনটা তৈরি করছে, যাতে করে মানুষের চোখে এইটা বাজে, মানুষ কোরবানির পর গোস্ত খাওয়ার পর এই কোকাকোলাটা পান করে। দেখেন তাদের কতটা একটা প্ল্যান, কত সূক্ষ্ম একটা প্ল্যান করে তারা কিন্তু সামনে আগাইছে। অতএব আপনি হালাল টাকা দিয়া কোরবানি কইরা গরু জব দিয়া আপনি আপনার ভাইদেরকে মারার জন্য কোকাকোলা কিনা টাকা পাঠাইবেন তাদের দেশে নাকি? এইটা হলো প্ল্যান। যেখানে আমাদের ভাইরা ঠিকমতো নামাজই পড়তে পারতেছে না, ঠিকমতো কোরবানি তো দূরের কথা, ঠিকমতো তারা জীবনযাপনও করতে পারতেছে না, ঠিকমতো তারা খাইতে পারতেছে না, তাদেরকে ধ্বংস করার জন্য আমরা তাদের কাছে টাকা পাঠাবো, তাই না? এটা কোন ধরনের মুসলমানিত্ব? তা জাতির কাছে প্রশ্ন রইল। সুতরাং আপনারা সকলেই আগের মতো সোচ্চার হন, আগের মতো বয়কট করুন। এই কোকাকোলা বাংলাদেশে এস্টাবলিশ যেন না হইতে পারে। আমাদেরকে শক্তভাবে ইমানি দাবিতে আমাদেরকে শক্তভাবে দাঁড়াইতে হবে। সকলেই ভালো থাকবেন। আশা করি আপনারা বিষয়টি উপলব্ধি করার চেষ্টা করবেন এবং এই কোকাকোলাকে বয়কট করবেন। আল্লাহ হাফেজ।